আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতন আরেকদিন চলে আসলাম ঘুঘু ধরার জন্য। আজকে আসছি সাড়ে তিনটা বাজে, দেখতেছি ঘুঘু কই পরে। কালকে তো ধরতে পারলাম না, কালকে পড়ছিল প্রায় দেখে ফেলছিল, তাই ধরতে পারি না আর কি। ঘুঘু অনেক চালাক, দেখতেছি কোথায় পড়ে আর কি। আগে কিন্তু গাছ এই ক্ষেতটার মধ্যে আসতো, এক্ষেত্রে গাছ একটা পাত তিনটা তিন জায়গায় পাততে হইব। গাছ কালকে কিন্তু এই ক্ষেত্রে পাচ্ছিলাম, এই যে এই ক্ষেতটাতে পাচ্ছিলাম, কিন্তু কালকে বাজে না গিয়ে দেখে ফেলছিল, কারণ ঘুঘু পাখি হচ্ছে অনেকটা চালাক। এই সামনে সামনে অনেকগুলো ঘুঘু পাখি আইছিল সামনে। বেশ, এই জায়গাটাতে পাতমো একটা, এই যে একটা, একটা এই জায়গাটাতে পাতমো। গাইস একটা কিন্তু পাতা হয়ে গেছে আমার, এই যে এই যে একটা কিন্তু পাতা হয়ে গেছে, এই সাথে একটা কিন্তু পাতা হয়ে গেছে। গাইস আর একটা এই যে এই জায়গায় পাতমো, এই যে এই জায়গায় গাইস এই যে আর একটা পাতা হয়ে গেছে, এই যে এই যে কাঠিগুলো একবারে দেখা যাইতেছে না। আর একটা অন্য জায়গায় পাতমো। গাইস এটার অন্য জায়গায় পাতমো। গাইস ওই জায়গায় দুইটা পাচ্ছি, এরপরও আগে তো এই জায়গায় পাচ্ছিলাম, মানে এই যে এখানে পাচ্ছিলাম, কিন্তু এ জায়গায় আর পাতমো না, এ জায়গায় আর আসবো না, এ জায়গায় ঘুঘু ছিল না, অন্য জায়গায় পাতমো আমি এখন। সেই যে আর একটা এনে পাচ্ছি, তিনটা তিন জায়গায় পাতা হয়েছে।
গাইস তিনটা তিন জায়গায় পাতা হয়েছে, এখন দেখি আজকে যদি না বাজে তাহলে কিছু করার নাই, কারণ এটা ভাগ্যে থাকা লাগে। যদি ভাগ্যে থাকে এমনিতে আসবে, কোথায় আছে না নসিবে থাকলে আপনি আপনি আসবে, আসলে ঠিকই। দেখা যাক দেখি। এবছর তো দুইটা আর আগে পাইতে গেছিলাম, যা দেখতে হবে আসছে নাকি। মোবাইলের ক্যামেরাটা ওইদিকে ধরলে আবার পাখিগুলো উড়ে চলে যায়, কারণ অনেকটা চালাক ঘুঘু পাখি, অনেকটা চালাক। অবশ্যই সাথেই থাকবেন, আর আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করে দিবেন, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবেন, সাথে থাকবেন। একটা পাচ্ছি এদিক আর একটা পাচ্ছি এদিক। গাইস ঘুঘু দুইটা আসছে, জানি না দেখে ফেলা নাকি, দেখে ফেললে তো আবার সমস্যা। আজকে হয়তো ধরতে পারবো। যে পাশে এ পাশে কিন্তু একটা পাচ্ছিলাম, আবার ওই সাইডে একটা, এ পাশেরটার কাছে যে দুইটা গেছে অলরেডি, এখন জানি না আজকে হয়তো গাই আজকে হয়তো গাইস ঘুঘু পাখি ধরতে পারবো। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। ঘুঘু তিনটা আসছে, এর আগে একটা লোক আসছিল তাই চলে গেছিল উড়াল দিয়া। ওই দেখেন খাইতেছে। ঘুঘু তিনটা আছে, হয়তো একটা ধরতে পারবো। আবার কেস কেচ্চা যাইতেছে, আবার ওইদিকে কেস কেচ্চা তো অনেকজনে হয়তো চিনবেন। এই যে হ্যালো গাইস, ফান আমি উঠায় ফেলছি। আজকে ঘুঘু পাই নাই, অনেক চেষ্টা করছিলাম কিন্তু এরপরও বাজে নাই। অনেক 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 চেষ্টা করছি। গাইস আজকে এ পর্যন্তই, কালকে আবার আসবো, কালকে ইনশাল্লাহ মারার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই।